15টা 16টা বছর বউ ছাড়া শীত চলে গেল, এবারও মনে হয় বউ ছাড়াই শীতটা চলে যাবে। আমার আব্বা আমার বিয়ে দিবি না। আর কামে যে আমার দি পেটাইলি, কামে মন বসবি কেবা হরি। হ্যাঁ, এই শীত আবার চলে আইলি, আমার বউ নাই, ওই কম্বল আর কয়টা নেব, তাও তো শীত যায় না। হ্যাঁ, কোল বালিশ জরা দড়ি শুয়ে থাই, তাও শীত যায় না। আর কামে মন বসবি কেবা হরি।
কে রে আলামিনের লেবু বাগানে কামে দি ফেটালাম, ওর তো কোনো জায়গায় পাইনি, ও গেছে কোনে? এ আলামিন কোনে রে? এ রে কথা কয় না। হ্যাঁ আলামিন রে,
আব্বা আমি হেনে আসো।
কি রে তুই এখানে কি করছিস রে? তোর কামে দি ফেটাইছি লেবু বাগানের বিদিন, আর তুই আইসি থেমাই বসি লইছিস। হ্যাঁ
এ আব্বা, তোমার তো রাত্রি ঘুম হয় না, কাম মাম হরে ভাল লাগে না।
কে তোর গোমালি না কেবার রাত্রি?
আর কয় ঘুম হইল না কেবরি রাত্রি এই মই শুই শীত লাগে, এই মই শুই শীত লাগে, সুজা শুই শীত লাগে।
কে কম ল্যাব বাই হরিস নি? তোর মা ল্যাব বাই হরি দেয় নাই তোর?
আব্বা ল্যাপ তো বাই হয়ে দিতে, তারপরেও তো ঠান্ডা লাগে।
ল্যাপেও ঠান্ডা লাগে, তাহলে তোর মামা ও তো সই দিতেন যাই কম্বলটা দেশে, ওই কম্বলটা বাই হরি ল্যাপের উপরে দিস, তাই তো আর শীত লাগে না। হ্যাঁ হ্যাঁ শীত হিসাব।
আব্বা আমি ল্যাপ কম্বল গায়ে দিয়ে আর কতদিন থাকবো? আমার তো মনে করো যে এই 15টা 16টা বছর এই ল্যাপ কম্বল গায়ে দিয়ে কাটালাম, আর এখন আমি আর এই ল্যাপ কম্বল গায়ে দিয়ে কাটাতে পারবো না নে।
কিরে তুই তাহলে কি কথা কবির থাকছিস? তোর তো কথা আমি মানে মানে বুঝতেছি নি রে।
আব্বা মানে বুঝতে চান না, মানে বিয়ে হরবো, আমি বিয়ে হরবো, আমার বিয়ে দিতে দাও। সবাই তো বিয়ে হরতে, আমার তাই ছোট ছোট ছাওয়াল পাল বিয়ে হরতে, আমার বিয়ে দিতে দাও।
কিরে তোর এত বড় সাহস, তুই ভিড় কথা কইস? কিরে
আব্বা এবার করলে আমি বিয়ে হরেই থাকবো, আমার বিয়ে দেওয়াই লাগবে।
চিন্তি হরা যায়, ওর গাল টিপলি পরে এখনো দুধ বাড়ায়, আর ও কয় যে আব্বা আমি বিয়ে হরবো। সাহস কত বড় হইলি রে? হ্যাঁ সাওয়াল ফলের এই জন্য মাঠে মুঠি পাঠান লাগে না, দুই দিন কাম সমুর পায় নাই, আব্বা বিয়ে হরবো। তোর মার বিয়ে হরি আমি যে জ্বালায় আসি রে, রাত দিন দিয়ে আমার মার খাওয়ায়। শালার বেটা শালা, তোর বিয়ের শোন আমি ঠিকই দিয়ে দেবো, একটা দরদাল মহিলা আইনি দিয়ে দেবো, সেখন বুঝিস নি তোর ঠেলা কত দূর যায়। বিয়ে হরা, হ্যাঁ বিয়ে হরার শখ।